রহমতুল্লাহ। সানফ্লাওয়ার টেক বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হলো cex.io pawer। দেখতে পাচ্ছেন cex.io pawer, এটা একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। দেখতে পাচ্ছেন এখান থেকে ইন্টারফেসটা সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে। এটা আরও অন্যান্য আপডেট আছে, সমস্ত আপডেট A to Z আপনাদের সামনে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি একটু লং হতে পারে, একটু স্কিপ করবেন না, আর সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। কবে কি হবে, কবে listing অ্যানাউন্সমেন্ট, সমস্ত কিছু A to Z আপনাদের সামনে এই ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তা চলুন শুরু করে দেওয়া যাক। শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক। এই আপডেটটি পাওয়ার জন্য আপনাদের কী করবেন, সিম্পলি আপনাদেরকে cex.io এই ট্যাব বোর্ডে আপনাদেরকে চলে আসতে হবে। তারপর এখান থেকে আপনারা স্টার্ট করে দেবেন। এখন স্টার্ট করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা সিম্পলি কী করবেন, নেক্সট এখান থেকে ক্লিক করে দেবেন। একবার নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তারপর কী করবেন, সিম্পলি আপনারা let's গোয়ে ক্লিক করে দেবেন। Let's গোয়ে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস হাজির হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন এখানে নতুন নতুন ইন্টারফেস আসছে। এখান থেকে দেখতে পাচ্ছেন নতুন ইন্টারফেস আসার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনাদের যে মাইনিংকৃত কয়েনটি আপনারা পেয়েছিলেন এখানে দেখতে পাবেন, এখানে পাওয়ার হিসেবে আপনাদের এখানে শো করছে, অবশ্যই দেখে নেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আবার একটু নতুন, সেটা হলো মাইনিং পার আওয়ার, এখানে ক্রিপ্টো ব্যালেন্স, airdrop, তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে mine, task, squad, convert, work, এগুলো সমস্ত কিছু আপনাদের সামনে A to Z আলোচনা করব। এখন প্রথমে আমরা দেখি, এটা হলো দেখতে পাচ্ছেন আমরা যে মাইনিংকৃত কয়েনটি CEXP অর্থাৎ হলো CX point আমরা যেটা আর্নিং করেছিলাম সেটা পাওয়ার হিসাবে যোগ হয়েছে। অর্থাৎ আপনার যার যত এখান থেকে CX পাওয়ারটা রয়েছিল, পয়েন্টটা রয়েছিল, সেই অনুপাতে আপনাদেরকে মাইনিং পার আওয়ার এখান থেকে দেওয়া হবে। অবশ্যই আপনার চেক করে নেবেন। অর্থাৎ হলো আপনি এটা আপনার যত বেশি থাকবে এই মাইনিং পাওয়ার ততটা বেশি থাকবে, আর এখান থেকে আপনি ক্রিপ্টো ব্যালেন্সটা তত পাবেন এখান থেকে। অর্থাৎ হলো আপনারা যে এতদিন পর্যন্ত যে মাইনিংটা করেছেন, CEX point collect করেছেন, এটা কয়েন কোনো ছিল না, এটা জাস্ট হ্যাশ পাওয়ার বাড়ানোর জন্য একটি মাধ্যম ছিল। এখন দেখতে পাচ্ছেন এটা হলো এই যে উপর দেখতে পাচ্ছেন ক্রিপ্টো ব্যালেন্স, এই ক্রিপ্টো ব্যালেন্সের উপর নির্ভর করে আমাদেরকে এয়ারড্রপ এবং পেমেন্ট দুটোই করা হবে, আর অবশ্যই এটার উপরে করা হবে। এটা হলো সিজন 2 এ আমাদেরকে এটা পেমেন্ট করে দেওয়া হবে, অবশ্যই এটা আপনারা জেনে অবগত হবেন। কোয়ার্টার 4-এ কিন্তু আমাদের এখান থেকে পেমেন্টটা পেয়ে যাব। এখন আপনারা দেখতে হবে, আপনাদের এখানে নিচে দেখতে পাচ্ছেন মাইন একটি অপশন, এই মাইন অপশনে আপনাদের ক্লিক করেন, দেখতে পাচ্ছেন এখান থেকে কার্ড রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন কার্ড রয়েছে। এই কার্ডগুলো আপনাদেরকে ক্রয় করতে হবে। অর্থাৎ এই কার্ডগুলো কিনলে আপনার যারা যারা হামস্টার কমব্যাটে কাজ করেছেন তারা জানেন এই কার্ডের কেমন কীভাবে কী করতে হয়। কিন্তু এটা একটু ব্যতিক্রম, সেটা হলো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট করে এখান থেকে 400 কয়েন আর এখান থেকে 700 CEX point, অর্থাৎ 400 কয়েন দ্বারা আপনি 700 পয়েন্ট CX point এখান থেকে কালেক্ট করতে পারবেন। অর্থাৎ হলো এখান থেকে আপনি যদি 400 কয়েন দিয়ে 700 CX পাওয়ারটা বাই করেন, তাহলে এখান থেকে আপনাদের এই CX পয়েন্টটা বাড়বে, তার সাথে সাথে মাইনিং স্পিডটা এখান থেকে বাড়বে। অর্থাৎ হলো আপনার এখন বর্তমানে আপনাদেরকে কী করতে হবে, অবশ্যই আপনাদেরকে এখান থেকে দেখতে পাচ্ছেন এই কয়েনটা আপনাদেরকে অবশ্যই এখান থেকে বাড়াতে হবে। আর এটা বাড়ানোর জন্য আপনাদের কী করতে হবে সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে আপাতত এখান থেকে বাড়ানোর প্রথম কৌশল হলো এখানে ট্যাপ ট্যাপ করে আর্ন করতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ট্যাপ ট্যাপ করলে এখান থেকে আমার পয়েন্ট কিন্তু কালেক্ট হচ্ছে। এখান থেকে আপনাদের পয়েন্ট কালেক্ট করে ওখান থেকে আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে কার্ডগুলো ক্রয় করতে হবে। কার্ডগুলো ক্রয় করার সাথে সাথে আপনি পাওয়ারটা বাড়িয়ে নেবেন এবং পরে মাইনিং স্পিডটাও এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। তাহলে মাইনিং স্পিড বাড়লে, পাওয়ার বাড়লে আপনাদেরকে কী হবে, এখান থেকে ক্রিপ্টো ব্যালেন্সটাও বেড়ে যাবে। অর্থাৎ এখান থেকে আমরা যেহেতু এয়ারড্রপ পাবো, অবশ্যই আপনাদেরকে এখান থেকেই কাজটি করতে হবে। এখন কি করতে হবে, মাইন সেকশনে যাওয়ার পরে আমরা যেহেতু এখানে ব্যালেন্স যেহেতু 400 নিয়ে আমাদের ট্যাপ ট্যাপ করে আর্ন করতে হবে, অথবা এখান থেকে দেখতে পাচ্ছেন টাস্ক অপশন, এখান থেকে প্রতিদিনই প্রায় টাস্ক দেওয়া হয়। এই টাস্কগুলো কমপ্লিট করে আপনাদেরকে কী করতে হবে, এই কয়েনটা বাড়িয়ে নিতে হবে। এখান থেকে আমি এখন যদি নিউ টাস্কে আসি, এখান থেকে আমার অ্যাভেলেবল কোনো টাস্ক নেই আপাতত, এখন আপাতত অ্যাভেলেবল টাস্ক নেই। তার জন্য আমাদের কী করতে হবে, অবশ্যই ট্যাপিং করতে হবে। আমি এখন আপাতত ট্যাপিংটা করে নিই। দেখতে পাচ্ছেন আমার এখান থেকে একটা টাস্ক রয়েছে। এই টাস্কগুলো আপনি অবশ্যই এখান থেকে ক্লিক করে এখানে স্টার্টে ক্লিক করে দিচ্ছি। স্টার্টে ক্লিক করলে এখান থেকে স্টার্টে ক্লিক করার পরে আপনাদের এখানে হয়তোবা কোনো কিছু আর যার যে টাস্ক থাকে সেই টাস্কগুলো আপনার করে নেবেন। আমি টাস্কগুলো কমপ্লিট করে নিচ্ছি। মোটামুটিভাবে আমার ট্যাপিং করে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই পয়েন্টটা 544 হয়েছে। এখন দেখতে পাবেন এখানে আপনারা যদি ফলো করেন আমার এখানে আছে 3,35,664, আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন 0.55955। এটা এখন আমি বর্তমানে কার্ডটা কিনে দেখি, কার্ডটা কিনে নিই। এখান থেকে কার্ডটা যখন এখানে কিনি তাহলে কী করতে হবে, এখানে আপগ্রেড করতে হবে। আপগ্রেডে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কী হবে, 700 পয়েন্ট বাড়বে। তার সাথে কত বাড়বে, এখান থেকে আপনাদের পার আওয়ারটা বাড়বে 0.00116 এখান থেকে বেড়ে যাবে। এখানে সিম্পল আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আপনি আবারও ওয়ার্কে যাবেন। ওয়ার্কে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন 400 ব্যালেন্স আপনার কেটে নেওয়া হয়েছে এবং এখান থেকে মাইনিং স্পিডটা এখান থেকে বৃদ্ধি হয়েছে, প্লাস হলো পাওয়ারটা এখান থেকে বৃদ্ধি হয়ে গেছে। অবশ্যই এই কাজটা করবেন, আপনাদের টার্গেট থাকবে এখান থেকে পাওয়ার বাড়ানো আর তার সাথে পার আওয়ারটাও এখান থেকে বাড়িয়ে নেওয়ার। তারপরে কি স্কোয়াড, অর্থাৎ হলো আপনি যেখান থেকে রেফার করবেন, রেফার কমিশন হিসাবে আপনি ইনস্ট্যান্ট এখান থেকে বোনাসটা আপনি হিসাবে পেয়ে যাবেন কয়েন। তারপরে এখানে কনভার্ট অর্থাৎ দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি কনভার্ট করতে পারবেন। আপনি যে মেন ব্যালেন্স ক্রিপ্টো ব্যালেন্সটা এখানে কনভার্ট করার জন্য আপনি কী করতে হবে, 60,900 দেখতে পাচ্ছেন উপরে আপনারা খেয়াল করছেন 60,977টা কয়েন হলে এখান থেকে আপনি একটা ক্রিপ্টো ব্যালেন্স আর্ন করতে পারবেন। এটা যদি আপনার অ্যাভেলেবল প্রচুর পরিমাণে অ্যাভেলেবল থাকে তাহলে আপনি এটা করবেন, নাহলে করার কোনো প্রয়োজন নেই। এখান থেকে আপনারা মেন পাওয়ারটা হলে পাওয়ার আপনারা এখান থেকে বাড়িয়ে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা আসি এয়ারড্রপ অপশন। এখন অর্থাৎ হলো আসি আমরা এখন কবে কি listing হবে এই সম্বন্ধে জানার জন্য। এখান থেকে দেখতে পাচ্ছেন এয়ারড্রপে আপনারা ক্লিক করবেন। এয়ারড্রপে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। এখান থেকে সি রোড ম্যাপ, এখানে দেখতে পাবেন এখান থেকে তাদের রোড ম্যাপ। এখান থেকে বলছে আমাদের যে মেন ফোকাসটা, অত কিছু দেখার দরকার না, আমাদের দেখতে হবে কবে listing হয়ে টাকা পকেটে ঢোকাবো। এখান থেকে দেখতে পাচ্ছেন কোয়ার্টার ফোরে এখান থেকে listing হওয়ার জন্য এখানে একটা ডেট ফিক্সড তারা করে দিয়েছে। অর্থাৎ হলো কোয়ার্টার ফোর হলো 9 মাস থেকে 12 মাসের মধ্যে, একেই বলে কোয়ার্টার ফোর। অর্থাৎ হলো ডিসেম্বরের আগে আমরা এখান থেকে পেমেন্ট কালেক্ট করতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যেহেতু প্রজেক্টটি খুবই স্ট্রং, অবশ্যই আপনারা যারা যারা এখনও মাইনিং করছেন না অবশ্যই আপনারা এখান থেকে মাইনিংটা করবেন। যেহেতু এটার পেছনে রয়েছে cex.io নামে একটি এক্সচেঞ্জার, এটাও হলো কিন্তু বাইন্যান্স, বাইবিট, বিটগেট, গেট.io মতো বড় একটি এক্সচেঞ্জার। আর তার জন্য তারা এটা নিজেই আপনার ক্যালকুলেশন করেছে, তারা নিজেই এখান থেকে সবার জন্য আর্নিং করার সুযোগ করে দিয়েছে। অবশ্যই আপনারা এখান থেকে নিয়মিত কাজ করবেন। যেহেতু কোয়ার্টার ফোরে অর্থাৎ হলো এখানে 8 মাস চলছে, মোটামুটি 2 থেকে 3 মাসের মধ্যে আমরা এখান থেকে পেমেন্টটা নিতে পারবো। আর যারা নতুন বন্ধু রয়েছেন অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে অবশ্যই আপনার অ্যাকাউন্টে করে নেবেন। অবশ্যই অবশ্যই অ্যাকাউন্টটা করে নেবেন, কেউ মিস করবেন না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কেউ কিছু না বুঝেন অবশ্যই কমেন্ট আপনারা জানাবেন, আমি উত্তর দেওয়ার খুবই চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।